কেউ পারবে না, কেউ
কোনো লোক না, আপনিও না, আমিও না, আরেকজনও না। আজকে আমার মেয়ে হোক আর আরেকজন যে নির্যাতনটা করেছে,
এবং আমি যখন এই আছিয়ার কবর জিয়ারত করতে গিয়েছিলাম, আজকে আমি কবর জিয়ারত করছি, অনেক লোক কবর মাগুরারও না, মাগুরারও না, অনেক দূর থেকে হয়েছে।
সব সময় জন্য লোক আসছে, রমজান মাস বহু জায়গার থেকে আসছে।
সবাই বলতেছে আমার এই বয়সী মেয়ে আছে, কে বলতেছে আমার এই বয়সী বোন আছে। তো আসলে এটা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এখন asiya তো চলে গেছে, asiya ফিরে আসবে না, বিচারটা যাতে
অবশ্যই হ্যাঁ, বিচারটা অবশ্যই সঠিক হতে হবে।
বিচারটা বিচারটা যাতে দ্রুত বিচার,
সে চলে যায়। বলতে চাই যে তারেক জিয়া সুস্থ থাকুক এবং তার আশা এবং সে ভালো কাজ করেছে, সে বাংলার মাটিতে আসুক, সামনে তার দিনগুলো সুদিন আসুক।
সেটা ভালো কাজ করেছে, নইল ভাত নইল ভাত দিয়ে করাইছে।
আমাদের দেশ নায়ক তারেক রহমান সেজন্য ভালোভাবেই দেশে ফেরত আসে এবং এই মেয়েটা জন্য সে যা করেছে এটা আসলেই এটা মানে অতুলনা
আমরা চাই সে বিচারটা
আসলে সোজা কথা
সঙ্গে সঙ্গে।
দ্রুত বিচারটা
হচ্ছে যে
এবং
যাতে
মানে
আরো তাকে মনে করেন যে একটা ফাতেহার ব্যবস্থা করেছে, দশ হাজার লোকের সে
আয়োজন
আচ্ছা এটা
একটা
করেছে, আয়োজন করেছে।
এটা কখন কখন হবে এটা?
আয়োজন করেছে।
এটা বলিছে, জানি না,
হ্যাঁ, এটা সে বলিছে এটা করবে, যে একটা জায়গা করার একটা ব্যবস্থা অবশ্যই একটা ঘোষণা আসছে।
আচ্ছা আমি আরেকটা কথা বলি, এই যে এই যে হিটু শেখ, এটা কি ও কি মাগুরাবাসীকে লজ্জিত করলো না?
রোহেল ভাই বলেছে এটা।
অবশ্যই অবশ্যই, শুধু মাগুরাবাসীকে না, সারা bangladesh কে মনে করেন যে করেছে একবারে এত বড় কলঙ্কিত কাজ
মুসলিম জাতি আবার আবার মাগুরা জাতির হলো বেশি হলো কলঙ্কিত, কলঙ্কিত হলো আবার মাগুরা
আচ্ছা আমি
করেছে যে এটাকে মেনে
জাতি।
ওনার থেকে ওনার থেকে একটু শুনি, আচ্ছা সবাই যেহেতু বলার জন্য
নেয় না।
ভাই
একটু বলুন কিরকম মন মানসিকতা আসলে কারোই ভালো নেই, তারপর যদি একটু বলতেন আছিয়ার বিষয়ে।
কোনো মানুষ এটা করতে পারে না, এটা কোনো এই পাশবিক পশু এরকম কাজ করতে পারে না। কোনো যদি পশু এরকম পশু তার জাতিকে চেনে, আর এ মানুষ একটা ছোট প্রাণী। আমার মেয়ে, আমার কাছে লাগছে আমার মেয়ে, কখনো লাগছে যদি আমার মেয়েটা এরকমের পরিবেশে পড়ে যায়,
হ্যাঁ সেটাই তো।
এই
ওর মতো অমানুষকে আমি মনে হচ্ছে যে আমি যদি এখনো সামনে পাতাম ওকে আমি আমার এখনই না, এত কষ্ট দিয়ে কোনো মানুষকে মানুষ মারতে পারে না।
আর মানুষ শত্রুকে তো এত কষ্ট দিয়ে মারে না, যে খুঁচিয়ে খুঁচিয়ে ব্লেড দিয়ে।
ব্লেড দিয়ে একটা মানে সাধারণত সুস্থ শরীরে
বলাও যায় না, এটা বলাও যায় না।
হুম
সুস্থ শরীরে ওই কোনো মস্তিষ্ক বিকৃত মানুষ এরকম কাজ করতে পারে না, কোনো পাগলের কাজ করতে পারে না। সে মানুষ কত বড় দারুণ, মানে এত বড় পাশবিক নির্যাতন, এত বড় অমানবিক নির্যাতন কোনো মানুষের দ্বারাই হয় না। আমাদের পুরো মানুষ জাতি মানে মানব জাতিটাকে
আচ্ছা ও যে এরকম চিৎকার করলো, আশেপাশে তো কয়েকটা ঘর তো আছে দেখতেছি, ওরা কি একটু শুনে নাই? কি বুঝলাম আমি জিনিসটা, আমার বোধগম্য না, কি ভয় আসলো না না কি?
আমার কাছে এটা বাবার বিষয়, এটা কেউ কেউ বুঝতে পারে এটা কিভাবে করলে এটা,
এই যে এখানে একটা টিনের ঘর দেখতেছি, হ্যাঁ
না, এই পাশে একটা বাড়ি রয়েছে, এই পাশে একটা বাড়ি রয়েছে,
এটা
হ্যাঁ
তিনারা কিছু কিছু জানে না নাকি?
মানে এইটা ঘরের ভিতরে একটা কাজ করলে মানুষ কি বুঝতে পারেনি তো
এই যে ও মনে করলাম যে ওর বোনকে ওষুধ খাওয়াইছে, কিন্তু
হ্যাঁ, দুটো বাড়ি রয়েছে।
একেবারে যে নির্যাতন না, আশপাশে বাড়ি ছিল,
মেয়েটারও তো টর্চার করছে, ও তো চিৎকার চিৎকার। এই ঘরের মানুষগুলা কি শুনে নাই? আমি তো বুঝলাম না।
এটা আমারও তো বোঝে আসে না এটা
ওই ওষুধ খাইছে শুনছিলাম, ওষুধ খায়।
ওষুধ তো খাওয়াইছে, মেয়েটা তো ওষুধ খাওয়ায় না, মেয়েটা তো টর্চারিং করছে, যে ও তো অবশ্য আওয়াজ করছে, কান্নাকাটি করছে, অবশ্যই করছে
কিভাবে হলো। হ্যাঁ অবশ্যই কান্নাকাটি করছে, সে তো মানুষ, তার কি কষ্ট লাগে না বিষয়টা?
কষ্ট। আপনি একটু হাতে এমনি একটা ব্লেড দিয়ে একটু টান দেন তো কিরকম লাগে, আর ও কি এরকম লাগছে।
আসলে কেমন লাগছে যে সুস্থ শরীর তো
এখন সোজা কথা হলো হিটু শেখের ব্যাপারে কারো কোনো, হিটু শেখ না আরো যারা আছে, আমি সবগুলোর নাম তো মিডিয়াতে কথা
মানে যার সাথে এর সাথে যারা
এছাড়া যারাই জড়িত
বলছি না।
জড়িত ভিকটিম যারা,
আছে আমরা চাই যে
হ্যাঁ
আমরা চাই এর উপযুক্ত প্রকৃত শাস্তি।
বিচার চাই, উপযুক্ত বিচার চাই, খুব দ্রুত বিচারের আওতায় নিয়ে
আমরা
হিটু শেখের কথা বেশি আসতেছে।
আসবে।
হিটু শেখ একজন বৃদ্ধ বৃদ্ধ মানুষ, বৃদ্ধ আপনার যদি দর্শনের ব্যাপারটা বলেন বা এরকম খারাপ কাজে বৃদ্ধর গুণ আরো বেশি, হুজুর আমার থেকে আর ভালো বলতে পারবে, যুবকের থেকে বৃদ্ধর গুণ আরো বেশি নাকি আমি বলতেছি?
এই বিচারটা লেন্দি করতে মানে বিবাহিত তো বিবাহিত মানুষের প্রকৃত থেকে যদি পাথর নিক্ষেপ করে মেরে ফেলাতে সেটা হলে বেশি ভালো হতো।
তাহলে সে বৃদ্ধ হয়ে
এটা ভালো, পাবলিকের
হুম হুম
আর পাবলিক পাবলিকের সামনে ছেড়ে দিবে, ওরে বুক সমান মাটিতে মাটির সমান বুক সমান মাটি
হাতে তুলে দিতে হবে, পাবলিকে যাতে পাথর নিক্ষেপ করে।
আল্লাহ এসেছেন, ওর সাথে আমার সেখানে দেখা হয়েছিল,
দিয়ে ওরে পুঁতে মেরে ফেলতে হবে পাথর নিক্ষেপ করে। মানে এর মতো মানুষকে বাঁচায় রাখার কোনো সুযোগ নেই, এদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, তা নাহলে মানব জাতি এক সময় হেয় প্রতিপন্ন হবে।
কবর জিয়ারত যাইতেছিল, দিয়েছে। হ্যাঁ
তো আমি চাই এর দ্রুত বিচার সরকারের কাছে,
যাক, এখন এখন সোজা কথা হচ্ছে আপনারা সবাই এখানে আছেন, রমজান মাস, মেয়েটা তো এমনি ছোট মানুষ, অনেক কষ্ট নিয়ে গেছে, দোয়া করবেন আল্লাহ যাতে বেহেশত নসিব করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই তার জন্য দোয়া করি, তার জন্য
এবং আপনারা যারাই আছেন
ছোট শিশু শিশু মানুষ, তার সাথে তার জন্য তো আমরা দোয়া করবো যাতে হলো সে যাতে আল্লাহর জন্য বেহেশত নসিব তারা করে।
শুনলেন আল্লাহ ওরে বের নসিব করবে, একশোর মধ্যে একশো করবে।
হ্যাঁ ঠিক আছে,
নেন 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 কথা বলেন।
ওর জন্য তো ওর জন্য তো বেহেশতের দরজা খোলা একবারে।
বলেন, এমনি বলেন, সমস্যা নেই।
বলে বল,
আমার তো মনে হয়।
হ্যাঁ বলেন, বলতেছিলেন।
আমি বলেছি না রে ভাই, আমি বলেছি না।
সে ছোট মানুষ ছোট মানুষ যাচ্ছে যে আল্লাহ তাআলা তারা যা বেহেশত নসিব করুক। আর আমরা চাই যে এই যে যে শিশুটা শিশু বা বাচ্চার সাথে যে নির্যাতন করেছে, আমরা চাই যাতে বিচারের আয়ত্ত দ্রুত নিয়ে আসে, আর এরা দ্রুত যাতে বিচার করে সেটা আমরা চাই। এর ফাঁসি চাই সর্বোচ্চ। শেষ কথা আমাকে হলো এর হলো ওরা নিয়ে আসে পাবলিকের হাতে দিয়ে আসে, যাতে পাবলিকের হাতে নিয়ে আসে যাতে ইট বা ইট নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে, আমরা সেটা চাই
এই ফ্যামিলির কোনো অস্তিত্ব রাখবো না আমরা।
ইসলামী শাসন অনুযায়ী
যাতে আর যাতে কোনো ঘরে যাতে এরকম একটা কোনো কাজ না হয়।
আর হিটু শেখ এখানে আসলে আপনারা দেখে
নিদর্শন স্বরূপ।
হ্যাঁ, এটা সেটা আমরা তো দেখবোই, আর চাই যে এর
নিবেন, আপনারা ছাড় দিবেন না।
না হিটু শেখ কেন,
বাড়িটা যাতে নদীর সাথে যাতে দিয়ে দেয়, এটা আমরা চাই,
হিটু শেখ হিটু শেখের যদি পশম হবে পশম নির্যাতন করা হবে,
হ্যাঁ এখানে বলো, ওই কোথায়?
বলতেছি কি
হিটুর মা তো জেল ইয়াতে পুলিশের কাছে। হিটুর মা না, বউ, বউ মা কোথায়?
হ্যাঁ বুড়ি বুড়ি বুড়ি
মা তো নাই, মা
মাও পালাতক নাকি, হিটুর মা পলাতক
হ্যাঁ বলুন, আপনি বলুন।
বলতেছি যে ধর্ষণ হয় তিন থেকে চার মিনিটে, কিন্তু আমাদের কিসের জন্য bangladesh এর আইন যে তিন মাস পরে বিচার হবে, চার মাস পরে বিচার হবে, এরকম আর আমরা কিছু চাই না।
হুম
আমরা চাই যে তিন থেকে চার মিনিটে ধর্ষণ হয়েছে এবং তিন থেকে চার দিনের ভিতর বিচার চাই। তা আমাদের এই বিচার ব্যবস্থাটা আমরা আহ দ্রুত চাই এবং আমাদের আইনের আশ্রয়, কোনো আইনের আশ্রয় চাই না, আমরা একবারে ফাঁসি চাই।
দ্রুত চাই।
আমাদের মাগুরায় বাইনার মোড়ে ওইখানে জুলাই তার আমরা ফাঁসি চাই, পুরো ফ্যামিলির কোনো অস্তিত্ব রাখবো না। এবং এইখানে যে পুকুরটা আছে, পুকুরের সঙ্গে এটা অ্যাড করে দিয়ে পুরো পুকুর হয়ে যাবে, এখানে কোনো অস্তিত্ব রাখবো না।
শ্মশানে
এর কোনো চিহ্ন থাকবে না, এর কোনো চিহ্ন থাকবে না বাড়ি।
আমরা শুধু একটাই জানবো, asiya নামে একটা মেয়ে ছিল, তাকেই চিনবো। হিটু শেখের কোনো অস্তিত্ব থাকবে না আমাদের bangladesh এর ভিতরে।
না না, সেটা এটা যার সাথে হয়েছে সেই বুঝে। আপনারা যদি কারোর যদি মেয়ের সাথে মানে ইন্ডিভিজুয়াল, তখন
হিটু শেখের কোনো চিহ্ন থাকবে না।
হুম
সে বুঝতে পারে যে কষ্টটা কি। অসহায় মানুষ, ওদের পক্ষে কথা বলার
অবশ্যই।
হ্যাঁ, আমরা শুনছি নাকি যে
কেউ নাই, কিন্তু এখন সপুরো দেশবাসী আছে।
এটা দেখে দেখে যাতে সবাই যাতে ভয় পায়, সবাই ভয় পায় যাতে এই কাজ যাতে আর না হয়
অসহায়ের পাশে আল্লাহ আছে, অসহায়ের পাশে মজলুমের পাশে জনমত আছে।
না,
শুনছি নাকি এই রুমের
বাংলার মাটিতে।
একটা আতঙ্ক হয়ে যাক, আতঙ্ক মানুষ হয়ে যাক, একটা আতঙ্ক হয়ে যাক।
ভিতরে এবং সে নাকি একটা গর্ত করছিল যে এটা করে সেই গর্তের ভিতরে তাকে একবার ই করে দেবে দুইজনকে, হ্যাঁ একবারে ই করে দেবে।
দুইজনকে। হ্যাঁ, ওটা আজকে ওর খালাই বললো, আছিয়ার খালাই বললো।
তাই হ্যাঁ
আছিয়াদের বাড়ি কোথায়?
আছিয়ার বাড়ি আমি তো ঠিকানা জানি, এখান থেকে কাছে, আমি তো আসলাম এখান থেকে, কিন্তু আমি
আসিয়ার শোনাই তো মানে যে
হ্যাঁ ওই
ও আপনি বলেন না ঠিকানা তো আপনি জানেন।
ব্রিজ পার হয়ে ব্রিজ পার হয়ে।
সেখানে জানি, কিন্তু বাড়ি হলো কোন
তো।
আমি আমি রিজার্ভ নিয়ে গেছি তো।
আমি গেছিলাম।
আচ্ছা যাক, অনেক সুন্দর কথা বলছেন, আপনাদের সবার কথাই দর্শকরা বুঝতে পারছেন।
আলহামদুলিল্লাহ আমরা চাই বিচার তার।
সোজা কথা হচ্ছে যে এখানে দল মত নির্বিশেষে ধর্ম, আজকে একটা হিন্দু মহিলাও স্টেটমেন্ট দিয়ে গেছে, সেও আসিয়ার মাকে দেখতে এসেছে, সময়ের জন্য জানিয়ে
হুম
দেখেন আমাদের জামাতের জামাতের মেন আমির
গেছে ধর্ম কর্ম।
হুম
ডাক্তার শফিকুর রহমান আসছে, তারেক রহমান তারেক রহমান উনি নিজে ফোন দিয়ে, যদি উনি ভালো মনের মানুষ না হতেন, আমি যতটুকু বুঝি উনি নিজে কিন্তু ফোন দিয়ে বলছে যে আপনি কান্নাকাটি করেন না, আপনার পাশে আমি তারেক জিয়া আছি।
হ্যাঁ, উনিও আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন আপনি একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, আসিয়ার মাটা বলছে, ফোন ফোন দিয়ে বলছে,
এবং একজন নেতার নাম বললো, উনি চশমা চাকিতে, উনি ওনার সাথে ছিলেন।
ওই যে নয়ন ভাই নাকি বলছে।
তা হ্যাঁ, নয়ন ভাই, আমার মনে হয় যে যদি আসিয়ার বিপক্ষে কেউ কথা বলে তারা বাংলা জমিনে ঠাঁই হবে না,
হ্যাঁ না, রবিউল ইসলাম নয়ন।
হ্যাঁ,
কারণ যেই যত জুলুম করুক না কেন জুলুমের একদিন না একদিন শেষ হবে।
এবং এদের জন্য পুরুষ জাতির বদনাম হচ্ছে, পুরুষের বদনাম
ফাঁসি হবে, ফাঁসি হতে হবে,
জি জি জি,
হবে, এটা তো আপনার মনে করেন
আমরা চাই এক শেষ কথা, যে ফাঁসি চাই, আর কোনো কথা নাই।
সেটাই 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 হওয়াই
এবং ফাঁসি না হলে
ফাঁসি হবে একদম ফাঁসি।
বাঞ্ছনীয়, সেটাই হওয়া সেটাই।
আসিয়ার আত্মায় কষ্ট হবে, এই কথাটা বলে দাও।
আর দেখুন জনগণের ভিতরে ছেড়ে দিক, বাইরে চলে আসবে,
ঠিক আছে ভাই,
জি জি জি।
এটা বলেন।
দেশনায়ক তারেক রহমান যখনই জিনিসটা এটা দেখার সঙ্গে সঙ্গেই সে টোটালি নিজে এলো দায়ভার নিয়ে নেছে এবং দায়ভার নিয়ে আমাদের মাগুরার
উনিও তো মিডিয়াতে দেখেছেন। হুম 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 হুম
ওই নয়ন দুই আসনের নয়ন ভাই যুব দলের
নয়ন নয়ন ভাই দায়িত্ব দিয়েছে,
হুম
সে নয়ন ভাইকে দায়িত্ব দিয়েছে এবং সে নিজেই সবকিছু ডিল করেছে এবং তার বাড়ি
নয়ন ভাই এগুলো সবগুলো মেনটেন করেছে।
হুম
এবং ঢাকায় যখন নিয়ে গেছে তখন সব সময় জন্য নয়ন ভাই নিজেই থাকিছে, খোঁজ খবর সব।
খোঁজ খবর নিয়েছে।
নয়ন ভাই নয়ন ভাই রাত রাত্রে মানে নাইটে জায়গাও ছিল, এক
এবং তার এক এক
হুম
নাইট জায়গাও ছিল, নয়ন ভাই জায়গা ছিল এক নাইট।
নাইট সেখানে ছিল নয়ন ভাই নিজেই ছিল সেখানে ছিল এবং দায়ভার টোটাল নিয়ে নেছে এবং সব সময় জন্য খোঁজ খবর মেয়েটার স্টেটমেন্ট সবকিছু পাইছে, কি কি করেছে সবকিছু এলো এবং তার দায়ভার এবং সে নিজেই যখন আর্মির গাড়ি তিনি আসা আইছে সে নিজেই সাথে করে নিয়ে আইছে এবং আরো লোকজন সাথে আসছে।
হুম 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 হুম
এখন মনে করেন যে যেখানে তারেক জিয়া ডিল করেছে এই জায়গা তো মনে করেন তাহলে দেখেন যে এই মেয়েটার জন্য কি মায়া করেছে, সঙ্গে সঙ্গে দেশনায়ক তারেক রহমান যখনই খবর পাইছে তখন সঙ্গে সঙ্গে তার মার সঙ্গে কথা বলেছে।
হুম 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 হুম
তাহলে কি নির্যাতন, আর এই মেয়ের সঙ্গে যদি খারাপ আচরণটা করেছে এ আসলে কোনো লোক মেনে নিতে পারবে না, কোন লোক।
হুম কেউ পারবে না, কেউ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।